Radhe Radhe আমার প্রিয় পরিবার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ঈশ্বরের আশীর্বাদে আমি ও আমার মা ভালো থাকার চেষ্টা করছি। যথারীতি সকালবেলায় উঠে গিয়েছি। সূর্য তখনও পুরোপুরি ওঠেনি। রাস্তা দিয়ে গাড়িও যাচ্ছে, মানুষও হাঁটতে বেরিয়ে গেছে, মানে মর্নিং ওয়াকে বেরিয়ে গেছে। আর এই যে পাখিরা উড়ে যাচ্ছে, মানে পায়রারা, এত সুন্দর লাগে না সকালবেলার এই পরিবেশটা, ভীষণই ভালো লাগে আমার। এদিকে আমার ফ্ল্যাটের নিচে দিয়ে এই যে রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, রাস্তাটা তখনও আসলে পাড়াটা তো পাড়াটা শূন্যই থাকে। তো যাই হোক, আমি মীনাক্ষী, ভূমিকায় ভূমিকা মীনাক্ষী, শিলিগুড়ি থেকে। আর এই ফ্ল্যাটটাতে না দেখুন কলা গাছটা কত বড় হয়ে গেছে। তো বৃহস্পতিবার আমি সকাল সকাল বাসিঘর ঝেড়ে স্নান করে পুজো দিতে চলে আসলাম। শান্তি ভরে পুজো দিলাম, অনেকক্ষণই লাগে, তার কারণ হচ্ছে বৃহস্পতিবার। আর আমার তো বৃহস্পতিবার বলে কথা না, ঠাকুর ঘরে অনেকটা সময় লাগে সব ঠাকুরদের মানে মুছে পরিষ্কার করতে, শিবকে স্নান করাতে, গোপাল সোনাকে পরিষ্কার, মানে সব কিছু ঠাকুর ঘর পরিষ্কার করার থেকে শুরু করে সব কিছু করে আমার অনেকটাই সময় লেগে গেল, সময় লাগে। আর পুজো শেষ হয়ে গেছে। ঠাকুরের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকুক, সবাই ভালো মনের মানুষ হোক। ভালো মনের মানুষ হলেই তাহলে আমাদের পৃথিবীটা এমনিই সুন্দর হয়ে যাবে, তাই না? কারণ মানুষই তো সব কিছু করছে, তো মানুষকেই ভালো হতে হবে। আর হচ্ছে তারপরে আমি মাকে বললাম, এর মধ্যে চা খাওয়া হয়ে গেছে, পুজো দিয়ে উঠে আমি যে চা মাকে খই বাছতে দিলাম, আর আমি চা বসিয়ে নিয়েছিলাম। মানে চা বসিয়ে নিয়ে তারপরে মাকে চিনি দিয়ে আর আমি এমনি লাল চা খেয়ে নিলাম। আর প্রসাদটা যে দিয়েছিলাম, কলা, মানে দুটো থালায় দুটো কলা ছিল, কিশমিশ ছিল, নকুলদানা ছিল, ওগুলোও কিন্তু মাকেই দিয়েছি আমি প্রসাদটা। তারপরে ভেবেছিলাম খই দিয়ে দুধ দিয়ে দেব, তারপরে কি মনে হলো যে প্রতিদিনই তো একই রকম খায়, হয় দুধ মুড়ি কলা, নয় খই দুধ কলা, নয় দুধ রুটি কলা। তো যাই হোক, আজকে একটু অন্যরকম বানিয়ে দিই। তো এইগুলো না, এই যে আমি না ঠিক এই খাবারগুলো ঠিক বানাতে পারি না। যাই হোক, তো দেখছিলাম যে এটা তৈরি করাই পুরোটা, মানে মনে হয় এটা শুকনোই ওই মশলাগুলো দিয়ে মাখিয়ে মাখিয়ে খেতে হয়। তো আমি ভাবলাম যে এটা তো শুকনো মা খেতে পারবে না, তাই গরম জল করে তার মধ্যে দিয়ে দিলাম। এক প্যাকেট দেওয়ার পরে মনে হলো যেন বোধহয় কম হবে নাকি, আবার দুই প্যাকেট দেওয়া তো অনেকটা বেশি হয়ে গেল। তো যাই হোক, তার থেকে মা একা খায়নি, আমিও একটু খেয়ে নিয়েছিলাম। মানে মা বেশি হওয়াতে মা আমাকে দিলেন। আর অনেক দিন পরে এই সব জিনিস দেখলে তো একটু লোভ হয়, লোভ সম্বরণ করা বড়ই কষ্ট। তো আমিও একটুখানি খেয়ে নিয়েছিলাম। আর এটা না, এগুলো এনেছিল আমার মেয়ে যখন এসেছিল, মানে পুজোর সময়, সেই সময় এনে রেখেছিল। আরও মনে হয় দুটো প্যাকেট আছে, খুব সম্ভব। দেখলাম মনে হয় আরও দুটো প্যাকেট আছে। ভালো করে একটু গরম জলে নরম করে দিচ্ছিলাম। কি কি মশলাও দেখলাম, ঝাল মশলা, তারপরে এমনি মশলা, আবার পেঁয়াজের রস, এরকমই মনে হয় দেখলাম। কি কি সব প্যাকেটের মশলা কিন্তু আমি দিইনি, কেমন কেমন হবে জানি না, এই জন্য সব দিইনি। তো যাই হোক, আমি ওদিকে মাকে এটা দিয়ে দিলাম খেতে।
যতটা পারবা খাও, তারপরে বাকিটা আমি দেখছি।
এদিকে তারপরে অনেকক্ষণ কিন্তু আমি শুয়েছিলাম, ঠিক আছে, ভালো লাগছিল না, কাজ করতে না ইচ্ছা করে না আজকাল, কেন জানি আমার রান্না করার কথা চিন্তা করলে যেন আরও বিরক্ত লাগে। মনে হয় এইরকম রেডিমেড খাওয়ার হবে, খেয়ে নেব, তাহলেই ভালো হয়, মানে রাঁধতেই ইচ্ছা করে না আমার।
তো কালকে বিকালে জানেন তো হাঁটতে যেতে পারিনি, খুব পায়ে ব্যথা হয়েছে। তো কালকে রাত্রে আমি একটা পায়ে ব্যথার, মানে এত পায়ে ব্যথা করছিল, মাকেও ব্যথার ওষুধ দিয়েছি, আমিও একটা ব্যথার ওষুধ খেয়েছি। আজকে সকালে উঠে করেছি, পায়ের ব্যায়াম করেছি, কিন্তু অনেকক্ষণ যে করেছি তা না। এখন যখন ভয়েস দিচ্ছি বাজে হচ্ছে দুপুর 2টো বেজে 1 মিনিট। তো আমার এদিকে মাছ ভিজিয়ে রেখেছিলাম, তারপরে লবণ হলুদ ভালো করে মেখে নিয়ে কড়াইতে তেল গরম হতে দিয়েছি। এবার মাছগুলো ভেজে নেব। আর একা একা ভিডিও করা, কাজ করা কি যে কষ্ট, সেটা আমি যত দিন যাচ্ছে তত যেন আরও বেশি করে বুঝতে পারছি। আর বন্ধুরা, আপনাদের কমেন্ট আমার ভালো লাগছে। কালকে আমি ওটাকে ভাবলাম লাউ গাছ, কিন্তু আমার মনে হয়েছিল যে টবে, কালকেই আমি ভালো করে তাকিয়ে মাকে এসে কিন্তু বললাম, মা পাতাটা দেখে মনে হচ্ছে যে এটা কিন্তু কুমড়ো পাতা। তো মা আমাকে বললেন না, এটা লাউ পাতা, এটা খসখসে না। তো যাই হোক, আমি লাউ পাতাই কালকের ভিডিওতে বলেছিলাম, কিন্তু আমার কিন্তু মনে একটা সন্দেহ ছিল যে এটা কুমড়ো গাছ। তো একজন আমাকে কমেন্ট করেছেন, এক দিদিভাই, যে এটা কুমড়ো গাছ, লাউ নয়। হ্যাঁ, উনি বলার পরে আমি সকালে যখন কমেন্টটা দেখলাম, তারপরে উঠে গিয়ে ধরে দেখলাম যে হ্যাঁ পাতাটা, আমি ওখানে কিন্তু ওনাকে কমেন্ট করেছি যে খসখস করছে না, কিন্তু উনি বলার পরে আমি পাতাটা ধরে গিয়ে দেখলাম যে হ্যাঁ পাতাটা খসখস করছে, তার মানে এটা বোধহয় কুমড়ো গাছই হবে। বোধহয় না, আমি শিওর মনে হচ্ছে যে এটা কুমড়ো গাছই উঠছে। দেখা যাক। এদিকে আজকে মাছের মাথার মানে প্রোটিন খেতে হবে তো, তাই ওই মাথাগুলো ছিল আর মাছ কয়েক পিস, তো ভাবলাম আজকে এগুলোকে অল্প একটু পেঁয়াজ রসুন আদা দিয়ে একটুখানি রান্না করে নিই। আর বাজারে জিনিসের যা দাম বন্ধুরা, কি বলবো আমি না, মানে আর কি করে মানে যে বাজেট করে চলবো সেটাই বুঝতে পারছি না। মানে বুঝতে পারছি না তো বুঝতেই পারছি না, ভাবছি যতই হাত চাপিয়ে খরচ করি না কেন, মানে কিছুতেই আর হয়ে উঠছে না, কিছুতেই হয়ে উঠছে না। খরচ যেন মানে মাসে যে একটা হিসাব করে চলি তার বাইরে চলে যাচ্ছে সব কিছু, ঠাকুরের ফুল থেকে শুরু করে আমাদের খাওয়া দাওয়া, মানে সমস্ত কিছু।
জানি না, এখনও তো ইলেকট্রিসিটি বিল পাইনি। আমাদের এখানে তো 3 মাসের করে একসাথে দেয়, কত আসবে বুঝতে পারছি না। মানে সংসার চালানো না সত্যি খুব চাপের হয়ে গেছে। এদিকে বেগুন মাছ ভাজাটার পরে ওই তেলেই আমি বেগুনটা ভেজে নিচ্ছি। আর ওদিকে প্রেশার কুকারে আমি কোয়াশ আর পেঁপে প্রতিদিনের মতো সেদ্ধ বসিয়ে দিয়েছি। এদিকে বেগুন ভাজাটা হয়ে গেছে। আজকে একটু মোটা মোটা করে বড় বড় করে বেগুন ভাজা করে নিলাম। বেগুন ভাজা প্রচুর তেল টানে, তাও যতখানি তেল ঝরিয়ে নিতে পারি। আর বেগুন ভাজা এগুলো না ভাজা খাওয়া ভালো না জানি, তবুও ওই খাওয়া হয়ে যায় আর কি। তাই মাকে বলছিলাম, মা তুমি যদি মানে এক একদিন তো ইচ্ছা করে না, কোনো দিন ইচ্ছা করে তুমি খালি দুধ ওটস কলা দিয়ে খেয়ে যদি থাকতে পারতা খুব ভালো হতো, তাহলে আমার রান্না আজকে করতে হতো না। কিন্তু আমার মা আবার মানে ভাতের সময় ভাতটাই লাগে, যদিও বলেন যে ঠিক আছে তুই যা দিবি তাই খাবো, কিন্তু সেটা হয় না, মার জন্য আমার ভাত করতেই লাগে। আর ভাত করলে তখন তো তার সাথে কিছু না কিছু রাঁধতে হবেই। পেঁয়াজ ফোড়ন দিয়ে নিলাম। আর এদিকে বাটির মধ্যে আমি একটুখানি লঙ্কা আর রসুনটা থেতো করে নেব। আজকেও মার লাইফ সার্টিফিকেটের কাজটা কিন্তু করা গেল না। এই লাইফ সার্টিফিকেটের কাজটা যতক্ষণ না হবে ততক্ষণ একটা ভীষণই চিন্তায় আছি। আজকেও হলো না কাজটা। বন্ধুরা, আপনারা যারা আমাকে কমেন্টস করছেন, লাইক করছেন, সাবস্ক্রাইব করছেন, আমি সত্যি খুব খুশি, খুব কৃতজ্ঞ আপনাদের কাছে। আর যারা এখনও আমার ভিডিওটা দেখছেন, এই মুহূর্তেও দেখছেন, কিন্তু সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে একটু যদি কমেন্ট করে দেন তাহলে খুব ভালো লাগবে আমার। আর আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে আমারই বা কী করে সাবস্ক্রিপশান বাড়বে, তাই না? আর ঠিক আছে, আর ভিডিওটা যদি স্কিপ না করে দেখেন আশা করি ভালো লাগবে। আমি চেষ্টা করি একটু মোটিভ, মানে আপনারাও যাতে অনুপ্রাণিত হন সেই রকমই ভিডিও দেবার চেষ্টা করি, কাজ দেখাবার চেষ্টা করি। তো হ্যাঁ, দেখা যাক। ওই দেখুন, আজকেও যখন আমি এখানে ভয়েস দিচ্ছি তখন মাইকে অ্যানাউন্স করতে করতে যাচ্ছে। মেইন রোডের ধারে বাড়ি হলে যে কত অসুবিধে হয় সেটা মানে প্রত্যেক মুহূর্তে টের পাচ্ছি।
হ্যাঁ,
এই ভয়েস দেওয়ার সময় কিংবা রাত্রে ঘুমোতে গেলে, মানে সব সময় মেন রোডের ধারে বাড়ির একটা কিন্তু অসুবিধা রয়েই গেছে। মনে হয় যেন সুবিধা, বেরোলেই টোটো পেয়ে যাই, অটো পেয়ে যাই, কিন্তু না, অনেক অসুবিধা আছে। এর চেয়ে না একটু আগে আমরা যেরকম ছিলাম, একটা মেন রোডের থেকে একটা গলি ভেতরে, তাতে বেশ নির্জন ছিল। তো যাই হোক, এক একটা বাড়ি এক এক রকম। ভাড়াটিয়ার আবার নিজের বাড়ি যদি হয় তবেই না, ভাড়াটিয়ার তো আর নিজের বাড়ি হয় না। তো আমি এদিকে ওয়াশিং মেশিন চালিয়ে দিলাম, এদিকে মা মানে ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়ে দিলাম, আর মাকে বললাম তুমি এবার ওয়াশিং মেশিনটা চালাও।
হ্যাঁ, ওইদিকে ওইদিকে ওইদিকে, ডান দিকে, ডান দিকে ঘুরাও ঘুরাও, পুরা নিচে নামায় দাও একদম। ব্যাস। এই যে মাকে বলেছিলাম যেমন ওয়াশিং মেশিনটা দেখিয়ে দেখিয়ে দিলাম, চালালো। এবার হ্যাঙ্গারগুলো এনে দিলাম, হ্যাঙ্গারগুলো বললাম তুমি এখানে হ্যাঙ্গারগুলো আমাকে জামা ঠিক করে লাগিয়ে দাও হ্যাঙ্গারগুলোকে, আমি গিয়ে তারপরে মেলে দেবো। এরকম করেই এই যে অ্যাক্টিভ রাখার চেষ্টা করছি। টেবিল মোছা হয়ে গেছে, আমি বললাম এর উপরে রাখো সুন্দর করে, আমি মেলে দেবো। আর এই ফাঁকে মা ওয়াশিং মেশিনটার সামনে দাঁড়িয়ে থেকে থাকতে থাকতে আমার অন্যান্য কাজ আমি এদিকে করছিলাম। এই যে এখানে আমার জন্য বের করেছি দই, আর এখানে আছে ওটস। আজকে ওটস দিয়ে দই দিয়ে খাবো। আর এই যে মার জন্য গরম গরম ভাত, এইখানে করেছি বেগুন ভাজা। এই যে প্রেসার কুকারে আছে হচ্ছে পেঁপে সিদ্ধ, কোয়াশ সিদ্ধ, আর এদিকে মাছের মাথারই একটু কষা কষা করে ব্যাস। আর এদিকে রান্নাঘর আমার পরিষ্কার করা হয়েছে। এই যে মা, এখন এই যে কাপড়গুলো মা এখানে রেখেছে, এগুলো আমি মেলতে যাব।
তারপরে ভাবলাম যে না, জামা কাপড়গুলো পরে মেলি, আগে ঘরটা মুছে নিই। তো ঘর মোছা ওই দিকের ওই পাশগুলো হয়ে গেছে, এই মার ঘরটা আমার মোছা হয়ে গেছে, এদিকে এবার ঘর মুছছিলাম। তো অল্প অল্প করে ভিডিওটা মানে ভিডিও করে নিচ্ছিলাম সব কিছুই, পুরো কাজ তো আর দেখানো যায় না। আর আজকে বিকালে একটু ওষুধ আনতে যেতে হবে, মানে মায়ের ওষুধ শেষ হয়ে গেছে, ওষুধ আনতেও যেতে হবে। মানে বেরোতে ইচ্ছা করছে না, কিন্তু আজকে বের হতেই হবে। এদিকে ঘর মোছা হয়ে গেছে, এখন আমি কাপড়গুলো ব্যালকনিতে মেলে দিচ্ছি। মা তো হ্যাঙ্গারে দিয়েই দিয়েছিলেন, আমার খুব সুবিধা হলো। মা যদি এরকম হালকা হালকা করে একটু একটু আমাকে মানে একটু একটু কাজ করেন, তাহলে মার শরীরও ঠিক থাকবে আর আমারও অনেকটা সত্যিই সুবিধা হয়। অনেকে হয়তো দেখে ভাববেন যে আমি মাকে বলছি করতে, না তা না বন্ধুরা, আমি মাকে ইচ্ছা করেই বলছি এই রকম হালকা হালকা জিনিসগুলো করতে, যাতে মা অ্যাক্টিভ থাকেন, এই জন্য, না হলে একদম বিছানায় পড়ে যাবে। আর মা যদি কিছু একটু করতে থাকে তখন আমি অন্য কোনো কাজ করতে থাকি, সেটা আমারও অনেক সুবিধা হয়। আর আমার সমস্ত কাজ এখন কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই ঘরে মানে নিচে শুয়ে শুয়ে টিভি দেখব, ইন্ডিয়ান আইডল দেখব। তাই বালিশগুলো রেডি করে নিলাম, আর এই যে টিভিটাও চালিয়ে নিলাম। এত ভালো লাগছে ইন্ডিয়ান আইডল দেখতে, মানে আগের এপিসোডগুলোই আমি দেখছি, আমার দেখা হয়নি সেগুলো, তো সেগুলো দেখছি, খুব ভালো লাগছে। আর এরপরে গান শুনতে শুনতে মানে মাও এসে পড়বেন। শুয়েছিলেন কিন্তু শুয়ে থাকতে থাকতে মা একটা সময় আমার মাও খুব ভালো গান করতেন, ভীষণ ভালো। আমার গানের হাতে খড়ি কিন্তু আমার মায়ের থেকেই, ঠিক আছে। তো মাও আমি দেখলাম যে আমি যখন গান মানে শুনছিলাম সেই সময় মাও এসে গেলেন। এই যে আমার কাজ শেষ, 12টা বাজে ঘড়িতে, তার মানে 12টা বাজতে 10 মিনিট বাকি। আমার ঘড়িটা 10 মিনিট ফাস্ট। প্রতিদিন যেমন একবার করে দেখাই সেরকমভাবেই দেখিয়ে নিচ্ছি। এই যে একটু একটু ঠান্ডা পড়া হালকা হালকা শুরু হয়েছে আজকে, একটু সামান্য হালকা, একদমই হালকা সকালের দিকে ঠান্ডা লাগছিল। আর এই যে আমি এখন শুয়ে শুয়ে এখানে কিন্তু ইন্ডিয়ান আইডল দেখব। মা মার বিছানায় শুয়েছিলেন, বললাম না, পরে উঠে চলে এসেছেন গান শুনে। তো এসে এই যে গান শুনতে বসে গেছেন। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা ভালো থাকুন এটাই আমি চাই। এদিকে মাকে খেতে দিয়ে নিলাম। আর প্রতিদিনের মতোই আগামীকাল আসবো আবারও আরেকটা ভিডিও নিয়ে। বাই।